ইসরায়েল হিজবুল্লাহ ফিলিস্তিন হুতি ব্যাপক যুদ্ধ চলছে, কঠিন হুঁশিয়ারি এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, বসে নেই হুতি বাহিনী। পাল্টা হামলার মধ্যে শুরু হয়েছে আবার নতুন চালচল্যকার তথ্য। দক্ষিণ কোরিয়া এবং রাশিয়া মিলে করছে হামলা ইউক্রেনে, আর ইউক্রেনকে সহযোগিতা করে যাচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের কঠিন হুঁশিয়ারি। আরও জানিয়ে দিচ্ছি, প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু সরকার। একই সঙ্গে জানিয়ে দেব, ইলন মাস্ক কখনোই মার্কিন প্রেসিডেন্ট হতে পারবেন না, বলছেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানিয়ে দেব, দক্ষিণ কোরিয়ায় সামরিক ঘাঁটিতে ব্যাপক বিস্ফোরণ। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাজানের ড্রোন হামলায় ইউক্রেন ধ্বংসের ঘোষণা পুতিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছেন, চীনের কঠিন হুঁশিয়ারি। তাইওয়ানকে যুদ্ধের সাম্প্রতিক সামরিক সহায়তা এবং অস্ত্র সরবরাহের কঠোর সমালোচনা করেছেন চীন সরকার। বেইজিং হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তাইওয়ানকে সমর্থন করা ও অস্ত্র সরবরাহ আগুন নিয়ে খেলার মতো এবং এর ফলাফল যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর হতে পারে। এর আগে হোয়াইট হাউস তাইওয়ানের জন্য পাঁচশো একাত্তর পয়েন্ট তিন মিলিয়ন ডলার সামরিক সহায়তা এবং দুইশো পঁচানব্বই মিলিয়ন ডলার মূল্যের অস্ত্র বিক্রি অনুমোদন করেছে। এর আগে চলিত মাসেই তিনশো পঁচাশি মিলিয়ন ডলার মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। চীনের প্রতিক্রিয়া। গ্লোবাল টাইমের প্রতিবেদন অনুযায়ী চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র এক চীন নীতি এবং তিনটি চীন যুক্তরাষ্ট্র যৌথ বিবৃতি লঙ্ঘন করেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলছেন, তাইওয়ানকে অস্ত্র দিয়ে স্বাধীনতায় সাহায্য করা আগুন নিয়ে খেলার সমান এবং এতে যুক্তরাষ্ট্রই পূর্বে। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, তাইওয়ান প্রশ্নকে চীনকে আটকে রাখার হাতিয়ার হিসেবে ব্যবহার করার ব্যর্থ হতে বাধ্য করবে। একই সঙ্গে বেইজিং ওয়াশিংটনকে অবিলম্বে অস্ত্র সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। দেশটি অভিযোগ করে বলছে, যুক্তরাষ্ট্রের এ ধরনের পদক্ষেপ তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতা বিঘ্ন করেছে। চীনা মুখপাত্র বলছেন, জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করতে আমরা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব। তাইওয়ান ও যুক্তরাষ্ট্রের সামরিক সম্পর্ক কেমন? তাইওয়ানকে সামরিক সহায়তা দেওয়াকে চীন তার সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসেবে দেখছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পক্ষে যুক্তি দেখায়। তাইওয়ান ইস্যুতে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। তাইওয়ান প্রণালীতে ক্রমবর্ধমান মার্কিন সামরিক উপস্থিতি এবং অস্ত্র বিক্রির ঘটনাগুলো এই অঞ্চলে আরও জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। খবর আনাদোলু এজেন্সি। এবার পাল্টা প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তেল আবিবে হুতিদের দ্বিতীয় দফায় হামলার পর তিনি এমন বার্তা দিলেন। খবর এএফপির। নেতানিয়াহু বলছেন, আমরা ইরানের শুভ অক্ষের সন্ত্রাসী অস্ত্রের বিরুদ্ধে শক্তির সঙ্গে কাজ করছি, তাই আমরা হুতিদের বিরুদ্ধে পরিশীলিতভাবে শক্তি প্রত্যয় নিয়ে কাজ করব। এএফপি জানায়, হুতিরা ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্রে আঘাত হানে, এতে ষোলো জন আহত হয়। সেই সঙ্গে ভোরের পূর্ব মুহূর্তে এই হামলার পর অনেককে তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছে। হুতিরা দাবি করছে এটি ছিল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত। এই সপ্তাহে তেল আবিবের উপর গত শনিবারে হামলাটি ছিল ইসরায়েলের উপর হুতিদের এই ধরনের দ্বিতীয় হামলা। গত বছর সাতই অক্টোবর গাজা থেকে ইসরায়েলি হামলা চালায় হামাসের যোদ্ধারা। সেই সঙ্গে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে তাণ্ডব চালায় তারা। এতে ইসরায়েল অন্তত বারোশো জন নিহত হয়। এছাড়া অন্তত দুইশো পঞ্চাশ জিম্মিকে হামাস ধরে নিয়ে যায়। এর জবাবে সেদিন থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজারে। হুতিরা বলছে, গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধে তারা ফিলিস্তিনিদের সঙ্গে একত্বাশা প্রকাশ করেছে। ইলন মাস্ক কখনোই প্রেসিডেন্ট হতে পারবে না বলছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর দেশটিতে ইলন মাস্কের প্রভাব ব্যাপকভাবে বেড়েছে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় ব্যাপকভাবে সক্রিয় ছিলেন শীর্ষ ধনী ইলন মাস্ক। অনুদানও দিয়েছেন প্রায় বিশ কোটি ডলার। অবশ্যই ট্রাম্প জেতার পরে মাস্কের সম্পদ বেড়েছে বিলিয়ন বিলিয়ন ডলার। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, ইলন মাস্ককে নতুন একটি দপ্তরের দায়িত্বে দিতে চাচ্ছেন তিনি। দপ্তরটির নাম ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। ট্রাম্পের নির্বাচিত হওয়ার পর ডেমোক্রেটিক্সরা এখন প্রশ্ন তুলছে যে ইলন মাস্ক কি আসলেই প্রেসিডেন্ট। গতকাল রোববার ট্রাম্পকে প্রশ্ন করা হয় যে ইলন মাস্ক কি কোনোদিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারবেন। এর জবাবে ট্রাম্প বলেন না। এ কারণ হিসেবে ট্রাম্প জানান, প্রেসিডেন্ট হওয়ার জন্য জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হতে হবে। অ্যারিজোনা অঙ্গরাজ্যের ফিনিক্সে অনুষ্ঠিত রিপাবলিকান দলের সম্মেলনে ট্রাম্প বলেন, আমি আপনাদের বলতে পারি যে ইলন মাস্ক প্রেসিডেন্ট হতে পারবেন না। মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট বলছেন, আপনি জানেন তিনি কেন হতে পারবেন না, কারণ তিনি এই দেশে জন্মগ্রহণ করেননি। টেসলা ও স্পেসএক্সের মালিক ইলন মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায় এবং মার্কিন সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে হলে জন্মসূত্রে মার্কিন নাগরিক হতে হয়। ইলন মাস্ক প্রেসিডেন্ট হচ্ছেন না কিনা এর জবাবে গতকাল ট্রাম্প উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, না না, এটা কখনোই সম্ভব না।
দক্ষিণ কোরিয়ায় সামরিক ঘাঁটিতে ব্যাপক বিস্ফোরণ। দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলীয় শহর গিমহাইয়ের একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ঘটেছে। ইয়নহাপ নিউজ এজেন্সি জানিয়েছে, কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে এবং সম্ভাব্য হতাহতের খোঁজে অনুসন্ধান চালিয়ে চলছে তারা। বিস্ফোরণের কারণ এবং মাত্রা সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। কর্মকর্তারা জানিয়েছে, তারা আরও তথ্য সংগ্রহের চেষ্টা করছেন। স্থানীয় পুলিশ ও দমকল বাহিনী কর্মকর্তারা জানিয়েছেন, বিপজ্জনক উপকরণ মজুত রাখা স্থাপনা পরিদর্শনের সময় সামরিক ঘাঁটিতে এ বিস্ফোরণ ঘটে। এর আগে গত অক্টোবর হিউনমু দুই নামক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যর্থ হলে দেশটির পূর্ব অঞ্চলীয় উপকূলীয় শহর গ্যাংনিয়ংয়ে সামরিক ঘাঁটিতে বিস্ফোরণ ও বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটে। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ মহড়ায় এ ঘটনার তখন কেউ হতাহত হয়নি। একই মাসে বন্দর নগরী বুসানে কোরিয়ায় মার্কিন বাহিনীর একটি গুদামে আগুন লেগে যায়। আগুন নেভাতে দমকল কর্মী উনিশ ঘন্টা সময় লেগেছে। কাজানের ড্রোন হামলায় ইউক্রেনকে ধ্বংসের ঘোষণা পুতিনের। চলিত সপ্তাহে রাশিয়ার কাজান শহরে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, যা সীমান্ত থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে শহরের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে আঘাত হানে, যার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার টেলিভিশন সম্প্রচারিত সরকারি বৈঠকে কাজানে ড্রোন হামলার দায়ে ইউক্রেনকে ধ্বংস করে দেওয়ার কথা বলেছেন। এর আগে শনিবার কাজান ড্রোন হামলা চালায় ইউক্রেন। রাশিয়ায় সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কগুলিতে সম্প্রচারিত ভিডিওতে দেখা যায়, ড্রোনগুলি একটি উঁচু কাচের বিল্ডিংকে আঘাত করেছে এবং আগুনের গোলা ছড়িয়ে পড়ছে। যদিও এ ঘটনায় এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এখন হামলার পর পুতিন বলেন, যারা এমনটা করছে তারা যতই ধ্বংস করার চেষ্টা করুক না কেন নিজেরাই বহুগুণ বেশি ধ্বংসের মুখোমুখি হবে। আমাদের দেশে তারা যা করার চেষ্টা করেছে তার জন্য অনুতপ্ত হবে। উল্লেখ্য, প্রায় তিন বছরের সংঘাতের মধ্যে ক্রমবর্ধমান বিমান হামলার একটি সিরিজের মধ্যে কাজানে এই হামলাটি ছিল ইউক্রেনের সর্বশেষ হামলা। যদিও এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি ইউক্রেন। অবশ্য ইউক্রেনের বিরুদ্ধে পুতিনের এমন হুঁশিয়ারি নতুন কিছু নয়। এর আগে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের হামলার জবাবে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে কিয়েভের কেন্দ্রে লক্ষ্যবস্তু করার হুমকি দিয়েছিলেন পুতিন।